মানব কোন জিনিসকে আগাইতেও পারে না পিছাইতেও পারে না যা কপালে আছে তাই হবে মানত আগাইতেও পারে না পিছাইতেও পারে না আহা, আমি আপনাদেরকে ভাগ্য পরিবর্তনের একটা আবহ শিখাইতে পারি এটা মানত নাইটার নাম হলো দোয়া যেই ভাগ্যগুলা পরিবর্তন হওয়ার নয় এগুলা সারা অন্য যে ভাগ্যগুলো আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলো আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় তাহলে মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারে এটা কে পারেন বলেন তাহলে আমি দোয়া করবো না বুঝবেন যে দোয়া করাটাও আপনার ভাগ্যে লেখা নাই যদি আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মার্শাল্লাহ আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে জেলি দোয়া করতে পারেন এটা আপনার একটা লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামা একেরাম বলেন মুক্তি আমিনী রহমতুল্লাহের মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেবেন দোয়া অভ্যাস করেন রাতে অন্ধকারে সব ঘুমায় যখন ওই টিন কান্না ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় রান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দোকানে কোনো সম্ভব তার জন্য অমর বলেন এই কম করে না মান্লব করবে নিশ্চিত করছে মান্য করো ওই জন্য আপনার আদায় করতে হবে তো বাবা মা মানব করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না গুণাকার হবে মান্ন যদি কেউ করে এবাদতের ক্ষেত্রে এই আবার একটু অন্যরণ দেখেন মান্না ধর আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহ এবাদত করবো রেহু তাহলে যেন আল্লাহ কেউ আবাদতটা করে নেয় কেউ যদি মানত করে আমি আল্লাহ না ফরমানি করব আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গরু দিমু বড় ব্যক্তির গরু দিমু এটা হারাম আল্লাহ নবী বলেন এই মানত করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায় না আমি মানত করছি দিম ওই জায়গায় কি করবো যদি আপনার মন না আছে আমার কাছে নিয়ে আসেন আমি কইব কি করবো হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াই মানুষ করছেন বড় ব্যক্তিরে দেওয়ার মানব করে কেমন কথা বলে খানা নাই হ্যাঁ সাথে পাশে যদি খানা থাকে ওখানে ওখানে আপনি মানুষ করে যায় ওই জায়গায় মানুষটা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন

নবীজিকে কি ঘটনা কি ইজা আবু বি رجلিন قائমা আমি খুৎবা দেই দারানো কেন সাহাবারা জবাব দেই ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী প্রশ্ন করলেন লোকটার নাম কি কয় হুজুর আবু ইসরাঈল লোকটার নাম আবু ইসরাঈল আল্লাহ নবী বললেন দুখলাম আমি খুৎবা দেই সবাই বশাইলা কেন দারানো এবারে সাহাবারা বলি ইয়া রাসূলুল্লাহ লোকটা মানব করছে ইয়া কোমা ওয়া লা আপনি খোদ্বা দেওয়ার সময় হে দাড়ায়া থাকবে বসবে না মানত করছে হ্যাঁ আপনি খদবা দিলে হে দাড়ায়া থাকবে মানত করছে বসবে না শুধু তাই নয় লোকটা মানত করছে কোনোদিন গাছের ছায়া বসবে না খালি রৌদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুরওয়ালা থাকা কথা বলবে না তুচ্ছাম আপনি যতই প্রশ্ন করবেন থাকবে চার নাম্বার মান মাহত

এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো কারণ এটা এবাদতের মানত আর এবাদতের মানত আদায় করা লাগে ওই যে আগেই বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে নে ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা পাল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা আমদাজি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি মুদারায় থাকবে এটাও একটা ফালতু মানত তাকে তাড়াতাড়ি বল বসার জন্য তাহলে উল্টাপাল্টা মানত করা যাবে না মানত করতে হবে আল্লাহ এবাদতের ক্ষেত্রে হ্যাঁ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কথা বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানত কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না হ্যাঁ দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় এই জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরা করা লাগবে